অনেক বছর আগে এক দেশে ছিল এক জ্ঞানী ও ন্যায়পরায়ণ রাজা। তার একমাত্র ছেলে রাজপুত্র অর্জুন বিলাসিতা আর আরামে বড় হয়ে উঠছিল।
অর্জুন, তুমি একদিন এই রাজ্যের রাজা হবে, কিন্তু রাজা হওয়ার আগে তোমায় পরিশ্রমের মূল্য বুঝতে হবে।
পরিশ্রম? বাবা, আমি তো রাজপুত্র, সব তো আমার হাতের মুঠোয়।
আমি চাই অর্জুন নিজে কিছু উপার্জন করুক। যতক্ষণ না সে নিজের উপার্জনে এক মুদ্রা আয় করে, ততক্ষণ সে প্রাসাদে ফিরতে পারবে না।
প্রজারা অবাক, রাজপুত্র অবাক, কিন্তু রাজার আদেশ মানতেই হবে।
মা, আমাকে শুধু একটা মুদ্রা দাও, যাতে আমি বাবাকে দেখাতে পারি আমি কাজ করে পেয়েছি। ঠিক আছে, নিয়ে যাও।
অর্জুন মুদ্রাটি নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে।
এই মুদ্রা তুমি কিভাবে পেলেই বলো?
আমি মানে পরিশ্রম করে পেয়েছি।
তাহলে এটা নদীতে ছুঁড়ে ফেলো।
আহ, ঠিক আছে।
এটা তার উপার্জিত টাকা নয়, তাই এত সহজে ফেলে দিল।
পরবর্তী দিন অর্জুন এক কৃষকের সাথে কাজ করতে যায়। শ্রম করো, তবেই পাবে মজুরি। অর্জুন মাঠে গরু টানে, জল দেয়, রোদে ঘামে। সন্ধ্যায় সে একটি মুদ্রা আয় করে।
বাবা, আজ আমি সত্যিকারের পরিশ্রমে এই মুদ্রা পেয়েছি।
তাহলে এটা নদীতে ছুঁড়ে ফেলে দাও।
না বাবা, এত সহজ না। আমি সারাদিন ঘাম ঝরিয়েছি এর জন্য। এটা আমি ফেলতে পারবো না।
এই তো আমি চাইছিলাম, তুমি এখন বুঝেছ পরিশ্রমের মূল্য কত।
অর্জুন সেই দিন থেকে নিজের জীবনে পরিশ্রমকে সম্মান করতে শিখে। পরিশ্রম যে জীবনের সত্যিকারের রাজপথ, তা সে হৃদয় দিয়ে উপলব্ধি করে। আজকের ভিডিও থেকে কি শিখলাম? রাজপুত্র হোক কিংবা সাধারণ মানুষ, সবাইকেই শেখা দরকার। পরিশ্রম কখনো বৃথা যায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।